হিজাব সম্পর্কে এমন সব তথ্য রয়েছে যা অনেকেই হয়তো জানেন না। সারা বিশ্ব জুড়ে লক্ষ কোটি নারীরা ব্যবহার করে থাকেন এই হিজাব, কিন্তু একই সাথে Islam নিয়ে বিশ্বের নানা প্রান্তে নেতিবাচক ধারণা বিরাজ করায় এর প্রভাব পড়েছে মহিলাদের মাথার হিজাবেও। আমাদের মধ্যে কতজন সঠিক জ্ঞান রাখেন এই হিজাব নিয়ে? আর কারো বসবাস যদি হয় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, তাহলে তো কথাই নেই। তাই আজ আপনাদেরকে জানাবো হিজাবের আদ্যোপ্রান্ত। শুরুর কথা। শুরুর দিকে বেশিরভাগ মানুষ হিজাবকে ইসলামী সংস্কৃতির অংশ মনে করত, অথচ এর ব্যবহার কিন্তু Islam প্রসারেরও অনেক আগে থেকে হয়ে আসছে। ইতিহাস থেকে জানা যায়, হিজাবের প্রথম ব্যবহার ধর্মকে উপলক্ষ করে নয়, বরং সামাজিক প্রথা হিসেবে শুরু হয়। ভূমধ্যসাগরীয় অঞ্চলের উচ্চ শ্রেণীর মহিলারা পর্দা হিসাবে প্রথমেই হিজাবকে বেছে নেয়। তবে নিচু জাতের মহিলাদের জন্য তখন এই হিজাব পরা নিষিদ্ধ ছিল। তখনকার সময়ে এই চল গ্রিস থেকে পার্সিয়ার প্রতিটি সমাজে ছিল, যখন ইসলামের আগমনই ঘটেনি। ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে হিজাব। আপনি কি জানেন, শুধু Islam ধর্মে হিজাব সম্পর্কে আলোচনা ও মতভেদ বিদ্যমান নয়, এ নিয়ে মতভেদ রয়েছে অন্যান্য ধর্মেও। অথচ হিজাব নিয়ে কথা উঠলেই তা রূপ নেয় ধর্মীয় বিতর্কে। কিছু কিছু ধর্মীয় বিশেষজ্ঞ তো আবার জোর গলায় বলতে চান, কোরআনের কোথাও হিজাব দিয়ে মাথা ও মুখ ঢাকার কথা বলা হয়নি। আবার কিছু মুসলিম মনে করেন সূরা 24-এর 31 নম্বর আয়াতে মাথা ও চুল ঢাকার জন্য যেটির কথা বলা হয়েছে সেটি আসলে হিজাব নয়। কিন্তু অনেক আলেমের মতে মাথা ও চুল ঢাকার জন্য যেটির কথা উল্লেখ করা হয়েছে সেটি হিজাব বই অন্য কিছু নয়, যার ফলশ্রুতিতে অন্য ধর্মের নারীরা যখন হিজাবকে সামাজিক কৃষ্টি হিসাবে পরিধান করতে শুরু করে, Islam ধর্মের নারীরা তখন ধর্মীয় অনুশাসনের অংশ হিসেবে গ্রহণ করে হিজাবকে। খ্রিস্টান ধর্মের সাথে হিজাবের সম্পর্ক। এখন তো মানুষ হিজাব দেখলে এটাকে ইসলামী বস্তু মনে করে, কিন্তু একবারও কি লক্ষ্য করে দেখেছেন ক্যাথলিক নানরা যা পরে তা কি? আসলে মুসলমানদের কাতারে ফেলে দেওয়া এই হিজাবের মূল শিকড় কিন্তু খ্রিস্ট ধর্মে প্রথিত। সেন্ট পলের তথ্য থেকে জানা যায়, খ্রিস্টান মেয়েরা একখণ্ড কাপড় দিয়ে তাদের মাথা ঢাকত। অন্যান্য খ্রিস্টান দার্শনিকরাও ওই সময় এই প্রথাকে উৎসাহ জুগিয়েছেন। তাই কারো মাথায় হিজাব দেখে কিছু মন্তব্য করার আগে আপনি দুইবার ভাববেন নিশ্চয়ই, কেননা এটা তো পরিষ্কার হলো যে হিজাব শুধু মুসলিম নারীরাই পরিধান করেন না। হিজাব নিয়ে নিয়ম কানুন।
অনেক অমুসলিমদের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে যে মেয়েদেরকে জোর করে হিজাব পরানো হয়, কিন্তু সত্যি হলো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা নিজের থেকে হিজাব পরিধান করে থাকে। তবে অল্প কিছু দেশে হয়তো নারীদের হিজাব পরিধানের জন্য বাধ্যবাধকতা রয়েছে, তবে পুরো বিশ্বের তুলনায় সেই সংখ্যাটা খুবই নগণ্য। যেমন জর্দানের রানী রাইনার কথাই ধরা যায়, এই ধর্মপ্রাণ নারীকে প্রকাশ্যে হিজাব পরিহিত অবস্থায় এবং হিজাব ছাড়া দুইভাবেই দেখা যায়। হিজাবের রকম ফের। বিভিন্ন দেশ আর নানা ধর্মের ভিন্নতার মতো অঞ্চলভেদে হিজাব পরিধানেরও বিভিন্ন নিয়ম রয়েছে। আবার ভিন্নতা আছে হিজাবের রং ও নকশায়। আবার কিছু মিডিয়াও হয়তো আপনার দৃষ্টি আকর্ষণ করাবে সাদা কালো ছাড়া হাজারো রঙের হিজাবের দিকে, কারণ হিজাব যে এখন একটি ফ্যাশন উপকরণও। নানা কাপড়ে হাজারো রঙে আর বিভিন্ন ঢঙে পাওয়া যাচ্ছে এই হিজাব। তাই বিভিন্ন উপলক্ষে নারীদের মাথায় উঠেছে বৈচিত্র্যময় সব হিজাব। পুরনো বনাম নতুন। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন বর্তমান মেয়েদের ছোটখাটো পোশাককে কোনোভাবেই ভালো চোখে দেখেন না তাদের বাবা মা কিংবা দাদি নানিরা। তারা পছন্দ করেন না ছেলেদের চুলের স্টাইল আর ছেঁড়া ফাটা জিন্সকে। এটা আসলে হয় দুই প্রজন্মের দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে, যেটা এখন লক্ষণীয় Islam ধর্মেও। পুরনো প্রজন্মের মুসলিম নারীরা যেখানে বিনা বাক্য ব্যয়ে হিজাবকে পরিধান করছে ধর্মীয় কৃষ্টি হিসাবে, সেখানে নতুন প্রজন্ম হিজাবকে আপন করে নিয়েছে ধর্মের সাথে ফ্যাশনের মিশেল ঘটিয়ে। সাধারণ থেকে জটিল। তো এতক্ষণ আপনি মোটামুটি হিজাবের ইতিহাস, রং, কাপড় আর এর ফ্যাশন নিয়ে অনেক কিছুই জেনে ফেলেছেন, কিন্তু বিশ্বাস করুন বিষয়টি এতটা সাধারণ নয়, এটা তার থেকেও কিছুটা জটিল। বাস্তবতা হচ্ছে এটা শুধু একখণ্ড কাপড় নয়, ধর্মীয় আচার কিংবা পর্দা ছাড়াও এই হিজাব আবার অনেক অমুসলিম মেয়েরা ব্যবহার করে থাকে খেলাধুলার সময়। আকৃতির ক্ষেত্রেও হিজাব বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন আয়তক্ষেত্রাকার, চতুর্কোণা, ত্রিভুজ সহ আরো কত রকমের। হিজাবের সুবিধা। যেসব মেয়েরা হিজাব পরিধান করেন তাদের ভাষ্য অনুযায়ী হিজাব পরার অনেক সুবিধা রয়েছে। যেমন পুরুষকে ক্যাপ পরলে ভাবতে হয় না চুল নিয়ে, তেমনি মেয়েদের ক্ষেত্রেও যারা হিজাব পরেন তাদেরকে বাইরে বেরোতে গেলে একদমই ভাবতে হয় না তাদের চুল নিয়ে। চুলের পেছনে বাড়তি সময় নষ্ট না করে মাথায় হিজাব দিয়ে যখন তখন বেরুনে যায় বাহিরে। অনেকের মতে স্কুল ইউনিফর্মের মতো হিজাবও মেয়েদেরকে ফ্যাশন প্রতিযোগিতা থেকে দূরে রাখে। অসুবিধা। হিজাব নিয়ে শারীরিক, মানসিক এবং মনস্তাত্ত্বিক কোনো অসুবিধা না থাকলেও বর্তমান সময়ে কিছু দেশে এটি নিয়ে সামাজিক ও পারিপার্শ্বিক সমস্যা রয়েছে। পারিপার্শ্বিক সমস্যার মধ্যে রয়েছে অতিরিক্ত গরমে ঘেমে যাওয়ার সম্ভাবনা এবং বৃষ্টির সময়ে হিজাব ভিজে ঠান্ডার সমস্যা সৃষ্টি করা। তবে এখন সবচেয়ে বড় সমস্যা যেটি, তা হলো উন্নত দেশের মানুষের হিজাব নিয়ে নেতিবাচক দৃষ্টিভঙ্গি।
Islam ভিত্তিক জঙ্গি গোষ্ঠীর উত্থানের পর পশ্চিমা দেশগুলো হিজাব মানে Islam আর Islam মানে জঙ্গি এমন ভ্রান্ত ধারণা পোষণ করে থাকে। ফলে হিজাব পরিহিত অনেক নারীকে ওইসব দেশগুলোতে মাঝে মাঝে নিপীড়নের শিকার হতে হয়। তাছাড়া ওই সব দেশের মিডিয়াগুলোতেও হিজাব নিয়ে ক্রমাগত নেতিবাচক সংবাদ প্রচারে এর প্রভাব পড়ছে ওইসব দেশের জনগণের মধ্যেও। তবে যত কিছুই হোক, এটা অস্বীকার করার উপায় নেই, হিজাব নারীদের ব্যক্তিত্ব, সৌন্দর্য আর শালীনতা বোধ বাড়াতে অপরিসীম ভূমিকা রাখে নিঃসন্দেহে।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।